মুস্কানের বাবাকে নিয়ে আজকে সকাল সকাল চলে এসেছি কিছু টাকা খরচ করার জন্য। কারণ কি, শপিং করতে হবে। শপিং করার কারণ সব কিছুই কিন্তু বলছি। হ্যালো ব্রান, আসসালামু আলাইকুম, আমি শিলা চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি শপিং করতে। যদিও বা নাস্তা সেরেই এসেছি, এখন বেলা বাজে প্রায় 10:30। তো দেখেন এরই মধ্যে কিন্তু শপিং মলের দোকানপাটগুলো আস্তে আস্তে খুলতে শুরু করেছে। আর আমি এখন আছি ঢাকা নিউ মার্কেট, মানে Dhaka new market, Noor Mansion, Gausia market, এগুলো কিন্তু একেবারেই পাশাপাশি। তো এই দেখেন রোড সাইডের ব্যাগগুলো কত সুন্দর সুন্দর ছিল। এখানে দারুণ সব গজ কাপড়ের কালেকশন ছিল। নিউ মার্কেটের গজ কাপড় যেই ভাইরাল আর যেই জনপ্রিয়, আশা করি আমি ছাড়া সব আপুরাই জানেন অনেক ভালো, আমাকে আর নতুন করে বলতে হবে না কিছুই। তো যাই হোক, আমার অনেক দিনের ইচ্ছা এখান থেকে একটা ভালো একটা গজ কাপড় নিয়ে আমি সুন্দর একটা জামা বানাবো। বাট বলি, দেখা যায় যে প্রয়োজনই আসি সেই প্রয়োজন সেরে চলে যাওয়া হয়, পরে আর কি আর আসা হয় না। তো যাই হোক, এই দেখেন ভাইয়ারা আস্তে আস্তে দোকানপাট গুছিয়ে নিচ্ছে। যেহেতু মাত্র সকাল দোকানগুলো খুলেছে, আস্তে আস্তে কাস্টমারে ভরে যাবে। একটু পর এখান দিয়ে হাঁটারও জায়গা থাকবে না, কারণ new market, Noor Mansion market, Gausia market এটা এরকম একটা জায়গা যেখানে 12 মাস মানুষে ভরপুর থাকে। এখানে শুক্রবার আর শনিবার লাগে না। এটা এই তো এখনই দেখতে পাচ্ছেন মানে কি পরিমাণ মানুষ, মানে একটু পর পা ফালানোর জায়গা থাকে না, এত পরিমাণ মানুষ। আর এটা এমন একটা মার্কেট যেখানে গরিব থেকে ধনী সবাই আসে মার্কেট করতে। যে নাকি কোটিপতি সেও আসে, যে কিনা অন্যের বাসায় কাজ করে খায় সেও আসে, কারণ এই মার্কেটটাই হচ্ছে এমন। তো যাই হোক, এই দেখেন হাঁটতেছি তো হাঁটতেছি। মুস্কানের বাবার বাইকটা ইস্টার্ন মল্লিকাতে সব সময় পার্কিং করে রাখা হয়, আর আমরা এতটুকু জায়গা হেঁটেই যাই সব সময়। আর আমরা মার্কেটে আসলে কিন্তু মুস্কানকে বাসায় রেখে আসি, কারণ এখানে যেহেতু অনেক ঘুরে ঘুরে শপিং করতে হয়, এর জন্য ওকে বাসায় রেখে আসলে শান্তিমতো দুইজন ইচ্ছা মতো ঘুরে মন মতো কিছু কেনাকাটা করে যেতে পারি। ঢাকা নিউ মার্কেট যতবার শপিং করতে আসছি ততবারই আমি মুস্কানকে বাসায় রেখে এসেছি। তো এই তো এই পাশে জুতার, আর এই পাশে ছিল অনেক অনেক কসমেটিক্সের আইটেম, যা বলার বাইরে, জুয়েলার্সের দোকান। আমার কাছে এই জুয়েলারগুলো এত ভালো লাগে, জানি না কবে কার বিয়ে লাগবে, তখন আবার এসে এই জুয়েলারি কিনবো। তো যাই হোক, আজকে এসেছি মূলত আমরা কক্সবাজার ঘুরতে যাব, সেই উপলক্ষে কিছু টুকটাক ট্যুরে যাওয়ার জন্য কেনাকাটার প্রয়োজন। তো সেই উপলক্ষে মূলত আজকে আসা শপিং করার জন্য। তো প্রথমে আমি চলে যাচ্ছি আমার পছন্দের ব্যাগ কিনতে। তো এখানে অনেক অনেক ব্যাগের কালেকশন, মানে লেটেস্ট যে কালেকশনগুলো আছে সেটাই কিন্তু এই ঢাকা নিউ মার্কেটে পাওয়া যায়। তো যাই হোক, অনেকগুলো ব্যাগ থেকে এই চারটা ব্যাগ আমি সিলেক্ট করেছি, কোনটা আমি নিব এখন আমি কনফিউশনে আছি। তো উপরে এটাও ভালো লাগছিল, মানে যেটা দেখি সেটাই ভালো লাগছিল। তারপরেও কষ্ট করে চারটা পছন্দ করেছি। এখন আপনারা বলেন তো এই চারটা থেকে কোনটা বেশি সুন্দর, আমি কোনটা নিব? আপনারা একটু কমেন্টে বলবেন যে কোন ব্যাগটা বেশি সুন্দর ছিল। তো যাই হোক, আমি একটা কিন্তু ব্যাগ পছন্দ করে নিয়ে নিয়েছি। তারপর এখন আরও অন্যান্য জিনিস কিনতে হবে। তারপর এই তো চলে এসেছি জুতার দোকানে। এখান থেকে দেখেন তো এই কালো জুতাটা ভালো লাগতেছে না সাদাটা? আমার কাছে সাদা জুতাটা এত ভালো লাগছে, কিন্তু আমার খুব খারাপ লাগতেছে যে এটা আমি একবার পরার পরই আবার দ্বিতীয়বার পরার আগে এটা ধুয়ে তারপর পরতে হবে। যেহেতু বাচ্চা আছে, এটা আমার প্রতিবার ধুয়ে পরা সম্ভব না, এর জন্য শেষমেশ আমি কালোটা নিছি। আর এই কালো জুতাটাই আমার পছন্দ হয়েছে। পুরো নিউ মার্কেটের এই পাশটা ঘুরলাম, এই সেম জুতা আর পাইনি। তারপর মানে দামাদামিতে না মিলাতে চলে যাই, পরে ঘুরে ফিরে যখন আর না পাই পরে আবার সেম একই দোকানে চলে আসি। তারপর ফাইনালি কালো জুতাটা নিয়ে নিছি। যদিও বা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে সাদাটা, তারপরও আমি কালোটাই নিয়েছি, যেহেতু এটা আমি সব কিছুর সাথে পরতে পারবো। আর এটা কিন্তু একটা থাইল্যান্ডের কপি একটা জুতা, এর জন্য মূলত থাইল্যান্ডের হলে তো মানে দাম যে আরও কত হতো সেটা বলার বাইরেই ছিল। যাই হোক, এটা হচ্ছে রেপ্লিকা, থাইল্যান্ডের একটা ডিজাইন। তো ফাইনালি পরে আমি কালো জুতাটা নিয়ে তারপর চলে যাচ্ছি। তো মুস্কানের জন্য জুতা কিনতে হবে, মুস্কানের বাবাও কিনবে। তো দেখা যাক, মাত্র শুরু, আসছি, অনেক ঘোরাঘুরি করব, জানি না কতটা ভিডিও করব, কতটা বোঝাতে পারবো। আর সব আপনাদের যদি এই ভিডিওতে দেখাই ফেলি যে কি কিনছি না কিনছি, তারপর শপিং করে কি কি কেনাকাটা করলাম, সেটা তো দেখে মজা পাবেন না। এই জন্য কিছু জিনিস হাইডে রাখলাম, যখন আমরা কি কি কেনাকাটা করলাম সব শপিং একত্রে দেখাবো আপনাদের, সেটা দেখে ভালো লাগবে। তো যাই হোক, এখানে আমার জন্য একটা জগার্স দেখার জন্য এসেছি। তো আমার কালোটা নেওয়ারই প্ল্যান, কারণ কালোটা সব কিছুর সাথে পরা যাবে। আর মানে কনফিউশনে ছিলাম, মুস্কানের বাবা বলছে কালারফুল কিছু নিতে, কিন্তু আমার কাছে কালো জগারগুলোই বেশি ভালো লাগছিল। তারপর এই তো দেখছিলাম, দামাদামি করছিলাম, যেটা দামে দরে মিলে। একই ডিজাইন যেহেতু অনেকগুলো দোকান আছে, কারো কাছে একটু কম বেশি হবেই। তারপর এখান থেকে আমি একটা জগার্স নিয়ে তারপর চলে আসি মেয়ের জন্য শপিং করতে। আমার মোটামুটি অনেক কিছু কেনাকাটা শেষ, এখন শুরু হয়েছে মেয়েরটা। মুস্কানের বাবা কোথাও গেলে বলে আগে আমার শপিংগুলো শেষ করতাম, কারণ আমারটা শেষ হলে মনে করে যে অনেক বড় একটা ঝামেলার কাজ শেষ হয়েছে, এখন শুধু মেয়েরটা আর মেয়ের বাবারটা থাকবে। তো যাই হোক, এখন মেয়েরটা দিয়ে শুরু করলাম। মেয়ের জন্য জিন্সের প্যান্ট দেখছে ওর বাবা, মেয়ের জন্য জিন্স প্যান্ট কিনবে, আর প্যান্টের সাথে পরার জন্য ছোট ছোট কিছু টপস কিনবে, আর এর মধ্যে শীতের জামাও কিছু দুই একটা কিনতে পারে। তারপর দেখা যাক কি কেনাকাটা করে আর কি। তো এই তো মুস্কানের জন্য জিন্সের প্যান্টটা দামাদামি করছিল, একটা নিয়েছে 350 টাকা নিয়ে, আরেকটা আরেকটু বেশি পড়েছে। তো যাই হোক, এই দেখেন জিন্সের প্যান্টের সাথে পরার জন্য মিলিয়ে ওর জন্য শর্ট কিছু টপস দেখছিল। এই তো এগুলো মানে এটা জিন্সের প্যান্টের সাথে পরলে মানে সমুদ্রে ঘুরতে গেলে এই সমস্ত জামাই কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। তো যাই হোক, মানে এখানে দেখেন ঈদের সব জামা কাপড়। যাই হোক, এটা যাদের বিয়ে শাদী লাগে তারা হয়তো বা এখন কেনাকাটা করবে, আর আমাদের তো এখন ট্যুরে যাব, এর জন্য আর কি যেখানে যেই রকম কাপড় মানানসই সেরকমই কিন্তু কিনতে হবে। তো যাই হোক, এই দেখেন মুস্কানের জন্য মোটামুটি এখন অনেক কিছুই কেনাকাটা শেষ, এখন শুধু বাকি আছে মুস্কানের বাবারটা। তো আমরা কিন্তু অফ ক্যামেরায় অনেক ঘুরেছি, অনেক কেনাকাটা করেছি, সব কিছু কিন্তু আমি ক্যাপচার করিনি, কারণ ওই যে কারণ একটা কি কি কেনাকাটা করেছি সেটা কিন্তু হাইড রইল। তারপর যখন দেখাবো দেখে আপনারা মজা পাবেন। তো যাই হোক, এই দেখেন সামনের দিকে আগাচ্ছিলাম, বাচ্চাদের এই জামাগুলো আমার কাছে বেশ ভালো লাগছিল। তারপর বলছি যে দেখা যাক, এখন যেহেতু ট্যুরে যাওয়ার জন্য কেনাকাটা করছি আপাতত এগুলো করি, পরে না হয় আরেকদিন এসে আবার অন্য সব জামা কাপড় কিনবো।
তো আমার মোটামুটি আমি অনেক কিছু কিনেছি, আর মুস্কানের বাবার এখন রয়েছে, মুস্কানের একটা জিনিস পাচ্ছিল না, তো সেটাই ঘুরে ফিরে দেখছিল। আর আরেকটা জামা মুস্কানের বাবা পছন্দ করেছে, এখন এতগুলো দোকানের মধ্যে কোথায় যে সেই দোকানটা, ওইটাই হারাই ফেলছে। এখন ওটাই আমরা বারবার
ঘুরতেছি আর খুঁজতেছি। তো যাই হোক, এখন কিন্তু আমরা আপাতত আছি নূর ম্যানশন মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে। আর এই গ্রাউন্ড ফ্লোরে শুধু বাচ্চাদের সব কালেকশন, মানে ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা সবই হচ্ছে বাচ্চাদের জন্য। তো যাই হোক, এই দেখেন হাত ভরা আমার কাছে, মুস্কানের বাবার হাতেও অনেক কিছু ছিল। এখন আমরা মানে এই শীতের মধ্যে মার্কেট ঘুরে মানে গরমে খুব ক্লান্ত হয়ে গেছি, এর জন্য চলে আসছি বাইরে শরবত খাওয়ার জন্য, লেবুর শরবত। নিউ মার্কেটের এই লেবুর শরবতগুলো অনেক ভালো লাগে। আর এই দেখেন এখানে দাঁড়িয়ে মুস্কানের বাবা আর আমি এখন শরবত খাবো, তারপর দেখা যায় পরবর্তী মার্কেটগুলো আবার করব। এরই মধ্যে দেখেন বাহিরের কি অবস্থা, মানে যা বলেছি আর কি, মানে একটু পরে এখানে হাঁটারও জায়গা থাকে না। বিকেল হলে তো কথাই নেই, সকালে তো তাও দাঁড়াতে পেরেছি, বিকাল হলে মনে হয় এক জায়গায় দাঁড়ায় থাকলে এমনিতেই মানুষ মানে ঠেলে ঠেলে অন্যদিকে নিয়ে যায়। তো যাই হোক, এখানে দেখলাম ভেলপুরি আছে, তো বেলপুরি দেখে আমি শরবত খাওয়ার পর বায়না করলাম বেলপুরি খাবো। এর জন্য মুস্কানের বাবা এই তো 2 প্লেট বেলপুরি অর্ডার করলো, আর আমরা এখন বেলপুরি খাবো।
মুস্কানের বাবার সাথে কোথাও গেলে আমার খুবই ভালো লাগে, কারণ আমাদের আন্ডারস্ট্যান্ডিং দুজনেরই একেবারে সেম। অনেকে আছে যে মার্কেটে গেলে বলবে যে এত ঘোরা যাবে না, যে কোনো একটা দোকান থেকে তাড়াতাড়ি পছন্দ করে কিনে নিতে হবে আর কি, এরকম টাইপ। কিন্তু মুস্কানের বাবা বলবে যে এটা পছন্দ হয় না, চলো তাহলে ওইটাই যাই, তাহলে না হয় এইটাই যাই। মানে আমি আর মুস্কানের বাবা অনেক মার্কেট ঘুরতে পারি, অনেক। আর ও রাগ হয় না, এর জন্য আমার খুবই ভালো লাগে। মানে না চয়েস হওয়ার আগ পর্যন্ত আমরা ঘুরতেই থাকি, ঘুরতেই থাকি, তারপর যেটা চয়েস হয়, আমার চয়েস হয়ে গেলে কিনে ফেললে তারপর অন্য কেনাকাটা হয়। তো এই ব্যাপারগুলো আমার ভীষণ ভালো লাগে। তো মুস্কানের বাবার সাথে এর জন্যই আমি ওকে ছাড়া আমি কোথাও বাইরে যাই না কিছু কেনাকাটা করার জন্য, কারণ টাকা পয়সা ও নিজে দিবে আর আমাকে নিয়ে অনেকক্ষণ ঘুরবেও।
আজকে আমাদের সব কেনাকাটাই খুব তাড়াতাড়ি হয়েছে, যেখানে যেটা জানি যে এটা আছে ওইখানে ওটাতে দেখেই আমাদের চয়েস হয়ে গেছে আর তাড়াতাড়ি কিনে নিয়েছি। কিন্তু ফাইনালি পরে আমার একটা শর্ট ক্রপ টপ একটা কিছু একটা কেনার ইচ্ছা ছিল আর কি, ওইটা আমার মন মতো না পাওয়াতে আমি প্রায় 1.5 ঘন্টা মার্কেট ঘুরছি, মানে হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে। মনে হয়েছে যে এবার আর না পাইলে না কিনে বাসায় চলে যাব, কারণ আর সম্ভব না। তারপর ফাইনালি যেহেতু এখন শীতের দিন, এই ক্রপ টপস বা শর্ট টপসগুলো না পাওয়াটাই স্বাভাবিক, মানে সব হচ্ছে শীতের কালেকশন, টপস টাইপ কিছু পাওয়াই যাচ্ছিল না। তবু শেষমেশ একটা পছন্দ করে নিয়ে নিয়েছি, যেহেতু এসেছি নিতে একটা হবেই। তো যাই হোক, এরই মধ্যে দেখেন আমরা আমাদের কেনাকাটায় শেষ করে বাড়ির উদ্দেশ্যে রওনা হব। মুস্কানের বাবা গেছে বাইক আনতে।
আলহামদুলিল্লাহ, যা যা শপিং করার জন্য বাসা থেকে প্ল্যান করে এসেছি সে সমস্ত সব কিছুই কেনাকাটা সম্পূর্ণ হয়েছে। সেটা না হয় আমার অন্য কোনো ভিডিওতে দেখে নেবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।